সবাইকে FYA the টকারে আরও একবার স্বাগত। রাশার কথা মনে আছে? 10 বছর বয়সী সেই rasha, যখন ইসরায়েলি সেনাবাহিনী তার বাড়িতে বোমাবর্ষণ করে এবং তাকে শুধু নয়, তার ভাই আহমেদকেও হত্যা করে। রাশার বয়স ছিল 10 আর তার ভাই আহমেদের বয়স ছিল 11। 10 বছর বয়সী বাচ্চারা সাধারণত হই হুল্লোড় করে পাড়া মাথায় তোলার কথা, সে কেন শেষ ইচ্ছার কথা লিখে যাবে? কারণ rasha বুঝেছিল যে তার মৃত্যু সন্নিকটে। rasha মৃত্যুর ভয়াবহতা চারিদিকে দেখতে পাচ্ছিল। rasha উপলব্ধি করতে পারছিল যে সে আর খুব বেশি দিন এই যুদ্ধের মাঝে বেঁচে থাকবে না। তাই তো তার শেষ ইচ্ছার বেশ কিছু কথা সে লিখে গিয়েছিল। একটা খাতার রুলটানা কাগজে নিজের ইচ্ছেগুলো খুব সুন্দর করে মৃত্যুর আগে এই 10 বছর বয়সী বাচ্চা rasha লিখে যায়। তার লেখনীতে ছিল, আমার ইচ্ছা আমি যদি শহীদ হই বা মারা যাই, তোমরা আমার জন্য কেঁদো না, তোমরা কাঁদলে আমার কষ্ট হয়। যারা অভাবী তাদের আমার জামা কাপড়গুলো দিয়ে দিও, খেলনাগুলো ভাগ করে দিও রাহাফ, সারা, জুডি, লানা আর বাতুলের মধ্যে। পুঁথির মালাগুলো দিও আহমেদ আর রাহাফকে। আমাকে প্রতি মাসে যে পকেট খরচটা দিতে 50 শেকেল করে, সেটা রাহাবকে 25 আর আহমেদকে 25 করে ভাগ করে দিও। রাহাবকে দিও আমার গল্পের বইগুলো। আর তোমাদের কাছে আমার অনুরোধ, আমার ভাই আহমেদকে তোমরা বকা দিও না। আমার এই শেষ ইচ্ছেগুলো তোমরা রেখো। ছোট্ট rasha তার লেখনির মাঝে এভাবেই লিখে গিয়েছিল, যখন সে বুঝতে পারছিল যে এই যুদ্ধের ভয়াবহতা তাকে যে কোনো সময় কেড়ে নেবে। তখন তার এই লেখনীগুলো সে লিখে যায় তার পরিবারের সদস্যদের উদ্দেশ্যে। কিন্তু rasha জানেও না তার ভাইও চলে যায়। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত Gaza উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় 270 জনেরও বেশি শিশু নিহত হয়েছে। গাজায় ইসরায়েলি বাহিনী নতুন করে যুদ্ধ শুরু করার পর গত এক সপ্তাহে এই শিশুরা প্রাণ হারিয়েছে। মঙ্গলবার শিশু বিষয়ক আন্তর্জাতিক সহায়তা সংস্থা Save the children এই তথ্য জানিয়েছে। সংস্থাটি বলেছে, Gaza উপত্যকায় ইসরায়েলি বাহিনী পুনরায় যুদ্ধ শুরু করার পর এক সপ্তাহে 270 জনের বেশি শিশু নিহত হয়েছে। যুদ্ধ শুরু হওয়ার পর গত কয়েকদিন শিশুদের জন্য সবচেয়ে প্রাণঘাতী হয়ে উঠেছে। সংস্থাটির গাজায় শিশু বিষয়ক পরিচালক রচায়েল কামিংস বলেছেন যে বোমা পড়ছে, হাসপাতালগুলো ধ্বংস হয়ে গেছে, শিশুদের হত্যা করছে এবং বিশ্ব নীরব।
কোনো সহায়তা নেই, কোনো নিরাপত্তা নেই, ভবিষ্যৎ নেই। এক বিবৃতিতে Save the children বলেছে, যুদ্ধ পুনরায় শুরু হওয়ার অর্থ Gaza শিশুদের মৃত্যুদণ্ড। এদিকে টানা অষ্টম দিনের মতো Gaza উপত্যকায় বোমা হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সামরিক বাহিনী। মঙ্গলবার ভোরের দিকে উপত্যকায় হামলায় অন্তত ২৩ জন নিহত হয়েছেন, তাদের মধ্যে ৭ শিশুও রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ২০২৩ সালের ৭ অক্টোবর Gaza উপত্যকায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় ৫০,১৪৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া নির্বিচার হামলায় আহত হয়েছে আরও ১,১৩,৭০৪ জন। যদিও গাজার সরকারি গণমাধ্যম অফিস বলেছে, যুদ্ধে ইসরায়েলি হামলার প্রাণহানির সংখ্যা ৬১,৭০০ ছাড়িয়ে গেছে। হামলায় ধ্বংস হয়ে যাওয়া ভবনের ধ্বংসস্তূপের নিচে আরও হাজার হাজার ফিলিস্তিনি নিখোঁজ রয়েছেন। ১৬,৭০০ শিশুকে নির্মমভাবে হত্যা করা হলো। এই পৃথিবীতে কেউ কি কাঁদছে ওদের জন্য? সেই কান্নার শব্দ শুনতে পাচ্ছি না কেন? যুদ্ধ কখনোই ভালো কিছু বয়ে আনে না। যুদ্ধ সবসময় ভয়াবহতা এবং ধ্বংস ডেকে আনে, এবং যেই ভয়াবহতার শিকার হয় প্রত্যেকেই, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই। বিশেষ করে শিশুদের কষ্ট কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই যে বিভিন্ন সময় আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন শিশুর, গাজায় যে শিশুগুলো আহত হচ্ছে, নিহত হচ্ছে, তাদের পরিবার হারা হচ্ছে, এক একটা শিশুর কান্না, এক একটা শিশুর মুখ দেখলে আসলে ঠিক থাকা যায় না, মেনে নেওয়া যায় না, সহ্য করা যায় না। জানি না এই যুদ্ধের ভয়াবহতা আর কত দিন আর কত সময় দেখতে হবে এবং দেখতে থাকবে বিশ্ববাসী নীরব হয়ে। কোথায় এর সমাধান, কবে এর সমাধান, সেই অপেক্ষায় আছি। এবং যেসব দেশে এরকম যুদ্ধের ভয়াবহতা চলছে সেই দেশগুলো থেকে অন্যান্য দেশগুলোর শিক্ষা নেওয়া উচিত, আমরা যেন আর যাই হোক কোনো যুদ্ধ বা ধ্বংসের দিকে এগিয়ে না যাই। ভালো থাকবেন সবাই, গাজার এই শিশুদের জন্য দোয়া করবেন এবং দোয়া করবেন যুদ্ধ বন্ধের। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে রক্ষা করেন, তাদেরকে নিরাপদে রাখেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER-এ।